আমাদের খবরের জের, খবর সম্প্রচারের পরেই অবশেষে নড়ে চড়ে বসল প্রশাসন। শ্রী শ্রী সারদা দেবীর কাছে সাক্ষাৎ গঙ্গা হিসেবেই আখ্যায়িত আমোদর নদীর বর্তমান অবস্থা চোখে না দেখলে যেন বিশ্বাস হয় না। বাঁকুড়ার দিক থেকে শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি মাতৃমন্দিরের প্রবেশদ্বার হিসেবে চিহ্নিত আমোদর নদীর খালটি গত কয়েকদিন আগেও নোংরা আবর্জনায় ভর্তি। স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড না থাকায় নোংরা আবর্জনা ফেলে যায় মানুষ, ফলে দুর্গন্ধে টেকা যাচ্ছিল না বলেই ওই এলাকার মানুষ জানিয়েছিলেন। আর সেই বিষয়টি তুলে ধরা হয় আমাদের চ্যানেলে। সেই খবর সম্প্রচারের পর টনক নড়ে প্রশাসনের। অবশেষে কোতুলপুরের বিডিও, ওসি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতির উপস্থিতিতে জয়রামবাটি মাতৃ মন্দির থেকে প্রায় 200 মিটার দূরে 2 নম্বর রাজ্য সড়কের পাশে আবর্জনা সাফাইয়ের কাজ শুরু হলো। অবশেষে দৃশ্য দূষণ ও দুর্গন্ধ থেকে মুক্তি মেলায় খুশি ওই এলাকার মানুষ। পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মলয় বাগ বলেন, ব্লক ও পঞ্চায়েত সমিতির তরফে ওই নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়েছে। ফের ওই জায়গায় কেউ বা কারা নোংরা আবর্জনা ফেললে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। বাঁকুড়া জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
খবরের জেরে প্রশাসনিক বিভাগ নিয়ে আবার ওনাদের খবরের জেরে মানে প্রশাসনিক দিয়ে দায়িত্ব করে ডিএম অফিস থেকে মানে পারমিশন নিয়ে পরিষ্কার করা হচ্ছে। খুব সুন্দর একটা পরিষ্কার হচ্ছে, জায়গাটা খুব ভালো লাগছে। এই নর্দমাটা পরিষ্কার হচ্ছে, আপনাদের খবরে কিন্তু খুব উপকার হয়েছে, জায়গাটা বিরাট খুব ভালো হয়েছে।
আগে তো নোংরা ছিল,
হ্যাঁ, এখন হয়ে খুব ভালো হয়েছে।
এখন পরিষ্কার হলো?
হ্যাঁ, পরিষ্কার হচ্ছে, এখনো কাজ হচ্ছে, মোটামুটি পরিষ্কার হয়ে যাবে পুরোটাই, পুরো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, কোনো আর ফেলবেও না।
আগে তো দুর্গন্ধ ছাড়তো।
হ্যাঁ, প্রচুর ছাড়তো।
এর আগে কোনো উদ্যোগ নেয়নি?
না, এই প্রথমবার উদ্যোগ নিয়ে পরিষ্কার হচ্ছে।
এটা খবর করেছিল, এর জন্যই কি হলো?
হ্যাঁ, এই যে তোমার আপনার জোরই হয়েছে, খবরের জোরে।
হ্যাঁ, আজকে কি সব পরিষ্কার হয়ে যাচ্ছে?
খবরের জোরই হয়েছে। হ্যাঁ, পুরো পুরো কমপ্লিট পরিষ্কার হয়ে যাবে। তিনখানা জেসিবি পরিষ্কার করছে, এদিকে পুরো পরিষ্কার হয়ে যাবে।
এই মালগুলো নিয়ে কোথায় ফেলছে?
গর্ত কেটে 20 ফুট বাই 20 ফুট গর্ত কেটে সেখানে ঢুকিয়ে চাপা দেওয়া হচ্ছে।
কি কি বলবেন এই জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনারা গন্ধ মুক্ত হয়ে?
খুব ভালো পরিষ্কার, মানে খুব এটা পরিষ্কার করে এক জায়গায় জড়ো করে তাকে ঢাকা দেওয়া হচ্ছে। পরিবেশটা খুব সুন্দর লাগছে, ভালো লাগবে জায়গাটা, খুব সুন্দর একটা মায়ের দেশ, স্বামী বিবেকানন্দের বলে মায়ের দেশ এটা।
আপনার নাম?
মোহাম্মদ উমর ফারুক মিদ্দা।
কি?
মোহাম্মদ উমর ফারুক মিদ্দা।
উদ্যোগ এটা আপনাদের খবরের জের এটা। আজকে বিডিও সাহেব এসেছিলেন, কোতুলপুর থানা উপস্থিত ছিল, আমাদের গ্রাম পঞ্চায়েত সিওর আছে, সিওর অঞ্চল, সকলের উদ্যোগে ডিএম সাহেবের অর্ডারে আজকে তড়িঘড়ি 20 ফুট বাই 20 ফুট গর্ত কেটে আবর্জনাগুলি ফেলে দিচ্ছে। এতে মায়ের স্মৃতি বিজড়িত যে আমোদর নদ, মা গঙ্গা বলতো আমোদর নদ, সে গঙ্গার তীরে এইসব জিনিস যদি পড়ে থাকে এটা খারাপ। আপনারা খবর করেছিলেন, ভালো উদ্যোগ, খুব ভালো।
এর আগে তো পরিষ্কার হয়নি।
এর আগে পরিষ্কার হয়নি, খবরের জেরেই হয়েছে।
খবর করার পরেই কি প্রশাসন?
খবর পড়ার পরে প্রশাসন উদ্যোগ নিয়ে এটি করেছে তৎপর হয়ে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস, সিওর অঞ্চল সকলে মিলে খুব সুন্দর কাজ হচ্ছে।
এখন ময়লাটি কোথায় ফেলছে?
ময়লাটা 20 ফুট বাই 20 ফুট গর্ত কেটে সেখানে ময়লাগুলো ঢুকিয়ে দিচ্ছে। ভালো উদ্যোগ।
এই উদ্যোগটা কি বলবেন? এই উদ্যোগটা কি বলবেন?
ভালো, খুব ভালো। পরিবেশ সুন্দর থাকবে, মায়ের দেশ, সারদা মায়ের।
আপনার নাম?
বাসুদেব মুখার্জি, জয়রামবাটি।
বলবেন।
আজকে আমরা ময়লা পরিষ্কার বা করে দিয়েছি, যে আবর্জনাগুলো জমেছিল। বিডিও সাহেব, ওসি এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে ছিলাম, থেকে তিনটে জেসিবি লাগিয়ে আমরা ওখান থেকে ময়লা পরিষ্কার করে দিয়েছি।
এই ময়লা কাদের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে?
এটা আমরা পঞ্চায়েত সমিতি আর কোতুলপুর বিডিওর মাধ্যমে হয়েছে।
এরপরেও যদি ময়লা ফেলে, কি ব্যবস্থা নেওয়া হবে?
এরপরে যদি ময়লা ফেলে, আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ রাখব যাতে নির্দিষ্ট জায়গাতে ময়লা বা আবর্জনা ফেলেন।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে মলয় বাগ, সহকারী সভাপতি, কোতুলপুর পঞ্চায়েত সমিতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা: সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।